বাংলার কৃষকদের জন্য বড় খবর, এগারো লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে একশো দু কোটি টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। খুব শীঘ্রই রাজ্যের এগারো লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একশো দু কোটি টাকা পৌঁছে দেবে রাজ্য সরকার। শস্য বীমার আওতায় টাকা পাবেন বাংলার কৃষকরা। উদ্যোগী হয়েছে নবান্ন। নবান্ন সূত্রে খবর, রাজ্যের যে সমস্ত কৃষকরা খারিফ মরশুমে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই শস্য বীমার টাকা ঢুকতে শুরু করেছে। অধিকাংশ কৃষক ইতিমধ্যেই টাকা পেয়ে গিয়েছেন, বাকিরাও কয়েকদিনের মধ্যে এই টাকা পাবেন। মোট একশো দু কোটি টাকা এগারো লক্ষ কৃষককে দেবে বীমা সংস্থা। রোদ, বৃষ্টি, খরা কৃষকদের সমস্যা বারো মাসা। প্রাকৃতিক বিপর্যয় আর আবহাওয়া পরিবর্তনের জেরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন চাষি ভাইরা। আর সেই বিপুল পরিমাণ ক্ষতি সামাল দিয়ে ফের কৃষিকাজে ফিরতে গেলে বড় সমস্যা হয়ে দাঁড়ায় সারের চড়া দাম। ভারত সরকারের কাছে বারবার অনুরোধ করা সত্ত্বেও নাকি কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি, এমনটাই জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি ও কৃষি বিপণন দপ্তর। তাই এবার বাংলার চাষি ভাইদের সমস্যা দূর করতে কল্পতরু মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশ সাল থেকেই বাংলার চাষি ভাইদের মুখে হাসি ফোটাতে একগুচ্ছ প্রকল্প চালু করেন বাংলার মুখ্যমন্ত্রী, যার মধ্যে রয়েছে শস্য বীমা প্রকল্প। এবার আপনাদের জানাবো কি এই শস্য বীমা প্রকল্প। কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কৃষকেরা যদি ক্ষতিগ্রস্ত হন তাহলে এই বীমার আওতায় তাদের সাহায্য করা হয়। পাশাপাশি কৃষকেরা যদি কোনো কারণবশত চাষাবাদ না করতে পারেন তবে সেক্ষেত্রেও ক্ষতিপূরণ দেয় রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফে এই বীমার প্রিমিয়াম দেওয়া হয়ে থাকে। এখন কথা হলো, কিভাবে চাষি ভাইদের ক্ষয়ক্ষতির হিসেব পৌঁছয় রাজ্য সরকারের কাছে? সহজ বিষয়, স্যাটেলাইট চিত্রের মাধ্যমে বাংলার কৃষকদের ক্ষয়ক্ষতির বিষয়টা পর্যবেক্ষণ করেন রাজ্য সরকার। স্যাটেলাইট ইমেজ হাতে পেলে প্রথমে সেই বিষয়টাই যাচাই করা হয় এবং পরবর্তী পদক্ষেপ নেওয়া হয়। দু হাজার উনিশ সাল থেকে এই উদ্যোগ নেওয়া শুরু করে রাজ্য সরকার। দু হাজার তেইশ সালেও ব্যাপক পরিমাণে ফসলের ক্ষতি হওয়ার কারণে প্রায় দুশো কোটি টাকা ক্ষতিপূরণ দেয় রাজ্য সরকার। বৃষ্টি কম হওয়ার জন্য যে সমস্ত কৃষকরা ধান রোপণ করতে পারেননি তাদের জন্য এই ক্ষতিপূরণ ঘোষণা করা হয়। এখনো পর্যন্ত এই প্রকল্পে প্রায় দু হাজার চারশো কোটি টাকা চাষিদের মধ্যে বিলি করা হয়েছে বলে জানা গিয়েছে। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন, দ্রুত বীমার টাকা কৃষকদের পাইয়ে দিতে পশ্চিমবঙ্গ সরকার নজির তৈরি করেছে। রাজ্যের তৎপরতার ফলেই এ রাজ্যে কৃষকদের আয় তিন গুণ বেড়েছে। শস্য বীমা প্রকল্পে নাম লেখাতে বাংলার কৃষকদের উৎসাহ জুগিয়ে এসেছে রাজ্য সরকার। নদিয়া, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া সহ বাংলার বিভিন্ন গ্রামীণ এলাকায় সেই নিয়ে প্রচার অভিযানও চালানো হয়, যাতে গ্রামের মানুষজনের কাছেও রাজ্যের এই প্রকল্প পৌঁছে যায়। এই প্রকল্পে নাম নথিভুক্ত থাকলে ক্ষয়ক্ষতি থেকে অনেকটাই রক্ষা পান কৃষকরা। রাজ্য সরকারের এই প্রকল্পের প্রশংসা করেছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরাও। দেখতে থাকুন business prime news. জীবন হোক অর্থবহ।